আজ প্রজাতন্ত্র দিবস। এই দিনটিতে ভারতের সংবিধান কার্যকরী হয়। ভারতের সংবিধান ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। এই সংবিধানে ভারতীয় নাগরিকদের কর্তব্য নির্ধারণের মাধ্যমে দেশের মৌলিক রাজনৈতিক আদর্শের রূপরেখাটি নির্দিষ্ট করা হয়েছে। 1949 সালের 26শে নভেম্বর গণপরিষদে 284 জন সদস্য সই করলে সংবিধানের আইনগুলো গৃহীত হয়। পরে এই দিনটি জাতীয় আইন দিবস হিসাবে পরিচিতি লাভ করে। পরে 1950 সালের 26শে January থেকে ভারতের সংবিধান জোরদারভাবে কার্যকারী হয়। আমাদের দেশের সংবিধান রচনা করেছিলেন ডক্টর B.R. Ambedkar. আমাদের সংবিধান আমাদের গণতন্ত্রের ভিত্তি। এটি আমাদের সাম্য, ন্যায় বিচার এবং স্বাধীনতার অধিকার প্রদান করে। এই দিনটি প্রত্যেক ভারতবাসীর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রজাতন্ত্র দিবস আমাদের একতা ও শান্তিতে বাঁচতে শেখায়। এই দিনটি স্বাধীন ভারতের সংবিধানকে সম্মান করার দিন। প্রজাতন্ত্র দিবস সারা ভারতবর্ষে অত্যন্ত গৌরব ও উদ্দীপনার সাথে পালিত হয়। এই বিশেষ দিনে সারা ভারতে কুচকাওয়াজ, পতাকা উত্তোলন, বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সংস্কৃতি প্রদর্শন করেন। এই দিন নয়াদিল্লিতে ইন্ডিয়া গেটে ভারতের রাষ্ট্রপতি জাতীয় পতাকা উত্তোলন করেন। বিভিন্ন বিদেশের অতিথি অভ্যাগতরা প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত থাকেন। আমাদের দেশ প্রযুক্তিগত দিক থেকে অনেক উন্নত হয়েছে, কিন্তু আমাদের দেশে এখনও অনেক সমস্যা রয়েছে। আমাদের কাজ করতে হবে সকলকে একসাথে মিলে। এই শুভ দিনে আসুন আমরা সকল স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করি, যারা দেশের জন্য তাদের জীবন উৎসর্গ করেছিলেন। আসুন তাদের পরিশ্রম ও আত্মত্যাগের কথা মাথায় রেখে ভারতকে সকলের জন্য একটি সুখী এবং সমৃদ্ধ দেশ রূপে গড়ে তোলার অঙ্গীকার করি। জয় ভারত, জয় হিন্দ।